সেদিন রাতে আবার আসছে, আসার পর আমার টাকা অফার দিচ্ছে, তারপর জিনিসপত্র অফার দিচ্ছে, কয় তুমি আমার যদি একবার দাও তুমি যা চাইবা তাই দিব, তুমি মানে কেউ জানবো না যে তোমার আমি এই কাজ করছি।
আমার অনুপস্থিতিতে আমার বাবা আমার স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মতো যে অনৈতিক কাজ সেটা আমার বাবা করছে আমার স্ত্রীর সাথে।
প্রতিদিনের মতোই দিনের কাজকর্ম শেষ করে সন্ধ্যায় নিজের কক্ষে ছিলেন শারমিন আক্তার নামের এই তরুণী। রাত আটটার দিকে তার ঘরে প্রবেশ করেন তার শ্বশুর। জিজ্ঞেস করলে বলেন পুলিশ আসছে, তাই আজকের রাত এই ঘরেই থাকবেন তিনি।
তারপর সন্ধ্যার দিক দিয়ে আব্বু আমার কাছে গেছে, আমি বলছি কি হয়েছে আপনি এনে কে? পুলিশ আসছে তার লাগে আনে আমি আসছি। তো আমার ছোট শাশুড়ি ওই পাশে নিয়ে যাওয়া শোয়াই দিছে।
শ্বশুর বাবার সমতুল্য, এই পুত্রবধূ তাই শ্বশুরকে নিজের ঘরেই থাকতে দেন। তিনি তখনও কল্পনা করতে পারেননি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। রাতে পুত্রবধূ শারমিন আক্তারের শরীরে হাত দেন মানুষরূপী লম্পট শ্বশুর শহীদুল।
পাঁচ মিনিট পর আমার হাত দিছে, দেওয়ার পর আমি সরাই দিছি, কিছু কই নাই। তারপরে আবার দিছে, আবার আমি বকা টকা দিয়ে সরাই দিছি। তারপরে আবার দিছে, আমি কইছি আব্বু এখন আবার দিছেন কেন? কয় জমির ভিতরে হয়তো গেছে।
পুত্রবধূর শরীরে হাত দেওয়াতেই শেষ নয়, রাত গভীর হলে লম্পট শ্বশুর তার কুমতলব আঁটতে থাকেন। এক পর্যায়ে এই তরুণীর শরীরে আবারও হাত দেন তিনি। এরপর পুত্রবধূকে দেন কুপ্রস্তাব।
তারপরে বারোটা বাজে, তারপরে এই পাশে একবার এসে ওই পাশে একবার যাই, এরকম করে দুটা তিনটা পর্যন্ত এরকম করে এই পাশে যায় আবার ওই পাশে আসে। তারপরে তিনটা মনে হয় বাজে তখন আমার কাছে আসে, এসে গায়ে হাত দিছে, দেওয়ার পর আমার প্রস্তাব দিছে। তার আমি বলছি যে আপনি আপনার কখনো আমি শ্বশুরের হিসাবে দেখি নাই, আমি আপনার বাপের হিসাবে দেখি। এই কথা যে বলতে পারবেন আমি ভাবতে পারি না। আপনার আমি মাইয়ের মাইয়ের যে কথা বলতে পারবেন আমি ভাবতে পারি না। আপনার কখনো আমি এই শ্বশুর হিসাবে দেখি না, একদম বাপের চোখে দেখছি।
লম্পট শ্বশুর তার হীন কাজ চরিতার্থ করার জন্য পুত্রবধূকে বিভিন্ন ধরনের প্রলোভন দেন। এক পর্যায়ে এই তরুণী চিৎকার দিতে চাইলে চলে যান তার শ্বশুর।
আমি বলছি আমি চিল্লানি দিব না, আপনি যাবেন না। তারপরে বলতেছে যে আচ্ছা কি, তারপর থেকে যাওয়ার সময় বলতেছে যে কি ভালো বললি না, কাজটা ভালো বললি না। তখন আমি বলছি ভালো করছি না সেটা আমি দেখছি।
এই তরুণীর স্বামী বাড়িতে আসলে তাকেও বিষয়টি বলার সাহস করেননি তিনি।
দুদিন পর আমার হাজবেন্ড গেছে, যাওয়ার পর আমার হাজবেন্ড এই কথা বলার আমি সাহস পাই নাই যে বললে না জানি কি হয়ে যাবো, আমি বলি নাই। তারপর আমার হাজবেন্ড দুদিন না তিন দিন থাকতে থাকার পর সকালে গেছে।
স্বামী বাড়ি থেকে চলে যাবার পর লম্পট শ্বশুর আবারও তার পুত্রবধূকে কুপ্রস্তাব দেন।
যাওয়ার পর সেদিন রাতে আবার আসছে, আসার পর আমার টাকা অফার দিচ্ছে, তারপর জিনিসপত্র অফার দিচ্ছে, কয় তুমি আমার যদি একবার দাও তুমি যা চাইবা তাই দিব, তুমি মানে কেউ জানবো না যে তোমার আমি এই কাজ করছি এই কাজ করছি, তুমি যখন যা চাইবা আমি তাই দিব। আমি বলছি আব্বু আপনি যে এই কথা বলতে পারলেন আমি ভাবতেও পারি না, আপনি কখনো আমি শ্বশুরের চোখে দেখি না, বাপের চোখে দেখছি, আর এই কথা যে আপনি বলবেন আমি ভাবতেও পারি নাই। একদিন বলছেন আমি আপনার না বলেছি, তারপরে আবার নেক্সট টাইম আসেন।
এক পর্যায়ে এই তরুণীর সাথে জোর জবরদস্তি শুরু করেন তিনি। গলায় ছুরি ধরে এই তরুণীকে তার ভোগের পণ্য বানানোর চেষ্টা করেন।
কয় যে দেখো তুমি যখন তোমার কসমেটিক লাগবে, যখন যা লাগবে আমি সবই দিব, তুমি একবার আমার এটা। তারপর কইছি যে আপনি তো বাপ না, বাপ নামের কলঙ্ক। তারপরে আমার কাছে যে কি আমাকে জোরজবরদস্তি করতেছে। জোরজবরদস্তি করার পর আমি সারতে না পেরে আর চিনে লাগে বাইরে আসতো, তখন আবার ছুরি আসছিল, ছুরি আমার গলায় ধরছে। তারপর যদি চিল্লানি মাছ এটা ধরে শেষ করে দিই।
দিন ওই যে টিনের শব্দ হচ্ছিল, আমার দেওয়ার উঠছে, উঠার পরে আম্মু আমার কইছে আম্মু, তারপরে কয় কি কস, ওখান থেকে আবার আব্বু বলতেছে তুই যদি এরকম কথা কস তাহলে তোর এই সুবিধা মাইনে নিবি।
এই তরুণী অভিযোগ করে বলেন, তার শ্বশুর মানুষরূপী লম্পট তাকে বারবার ভোগের পণ্য বানাতে চেষ্টা করেছে।
আমার মতে আমার শ্বশুর আমার লগে স্বামী যে সম্পর্ক হয় সেই সম্পর্ক জোর জবরদস্তি করছে, এর আমি সঠিক বিশ্বাস করি।
ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে তিনি বলেন, এই ঘটনার সুষ্ঠু বিচার না হলে পুত্রবধূ আর শ্বশুরের পবিত্র সম্পর্ক আর কেউ কখনোই বিশ্বাস করবে না।
আমি সবার কাছে বিশ্বাস চাইছি, কিন্তু সবাই সবাই আমার বিশ্বাস দেয় নাই। তারপরে আমার হাজবেন্ডকে গিয়ে চাচারা সবারই বলাইছি, বলার পর চাচারা সবাই কইছে আমি আর আগে পিছনে নাই। তারপরে মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, হেরাও কইছে আগে পিছনে, হেরা কিছুই করে নাই। তারপর পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে রিপোর্ট জানাইছি, তারা মানে এখনো কিছুই করে নাই। তারপরে আমরা এখানে এসেছি।